ছুটি হলো?
কি ব্যাপার, তুমি এখনো যাওনি?
আজকে তোমাকে সারপ্রাইজ দিতে এসেছিলাম, তুমি ব্যস্ত তাই অপেক্ষা করছি।
ও তাই? এই সারপ্রাইজটা পরে করা যেত না?
আপু, উনি কে?
ওই যে বলেছিলাম না, কাজিন।
ও আচ্ছা, আপনি সেই। আপনার রান্না খাবারই খেয়েছিলাম, খুব মজা হয়েছে। আন্টিকে আমার পক্ষ থেকে thank জানাবেন কিন্তু।
জানাবে জানাবে। আচ্ছা রুনা, তুমি তাহলে এখন যাও।
আন্টিকে কেন thanks জানাবো?
আন্টির হাতের রান্না খেলাম সেই জন্য।
রান্না তো আমি করেছি, আমাকে thanks দেন।
দেখেছো কি ফানি, সে নাকি রান্না করেছে। এই চলো তো বাসায় চলো।
এই যাবো কেন, তুই ওয়েট করি, কথা বলি ওনার সাথে, ভালো লাগছে। উনি কি তোমার কলিগ? আপু আমাদের বাসায় বেড়াতে আসবেন, ভালো ভালো রান্না করে খাওয়াবো। এই দাওয়াত করো না।
আপনাদের বাসা মানে?
কেন, তোমার কলিগ জানে না?
মালিক মানে বুঝনি রুনা, মানে আমার সাথে যেতে বলতেছে। হ্যাঁ ও যাবে, এখন তুমি চলো তো, চলো।
এই
আরে ভাইয়া, কেমন আছেন?
আমি ভালো আছি ভাবি। আপনার মতো এত সুন্দরী ভাবি যদি থাকে, ভালো না থেকে পারি বলেন?
ও তাই না?
হুম তাই। ভাবি, সর্ষে ইলিশ আমি নিয়ে সাথে রান্না করেছি।
আপনি রান্না করেছেন আমার জন্য? ভাইয়া আপনি সুইট কেন?
হ্যাঁ, শুধু আপনার জন্য।
ভাইয়া আপনি না একটু দুষ্ট আছেন।
দুষ্ট আর হতে পারলাম কই, আপনার ভাবি আমার বউ দজ্জাল একটা, কিছু করার উপায় আছে?
কেন যে এমন একটা দরজাল বউ আপনার কপালে জুটলো। আমার মতো বউ কেন আপনার হলো না? আপনার মতো ওই সিনেমার হিরোর চেহারার একটা হাজবেন্ড যদি আমার থাকতো, দেখতেন কত আদর যত্ন করতাম। এই যে আপনি সারাদিন কাজ করেন, আমি হলে করতে দিতাম?
আর আফসোস বাড়ান না ভাবি। হ্যালো ভাবি, আমি মানিক।
ও ভাইয়া।
ভাবি, বাসার কাজ কি শেষ হয়েছে?
হ্যাঁ, একদম সব কাজ করে দিয়েছে।
ওহ thanks ভাবি, আপনাকে অনেক বেশি কষ্ট দিয়ে ফেললাম।
আরে কি যে বলেন, আপনার জন্য এটুকু কষ্ট না করতে পারলে আমি কেমন ভাবে হলাম।
Thanks again ভাবি, আপনি অনেক বেশি কষ্ট করলেন। তাহলে আপনি এখন একটা কাজ করেন, আপনি আপনার বাসায় যান, আমি একটু পরে বাসায় চলে আসবো।
কেন, দরজা লক করতে হবে না?
কোনো দরকার নাই ভাবি, আপনি নিশ্চিন্তে বাসায় যান। আপনার মতো এত সুন্দরী ভাবি থাকতে আমার বাসায় কে চুরি করবে? আপনি যান ভাবি, আমি আসতেছি।
কে? দরজা খোলা আছে, ভিতরে আসেন।
আরে ভাবি আপনি বসেন, কেমন আছেন?
এই তো ভালো আছি ভাবি, আপনি কেমন আছেন?
আমি ভাবি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাবি বাটিটা দিতে আসছিলাম।
কিসের বাটি ভাবি?
ভাইয়া কালকে সর্ষে ইলিশ দিয়ে এসেছিল। আহ কি সুস্বাদু রান্না, ভাইয়া খুব ভালো রান্না করে কিন্তু।
ও আচ্ছা, তাই না ভাবি?
ভাবি বাসায় অনেক কাজ আছে, আপনার ভাইয়াও চলে আসবে, আমি রান্না বসিয়েছি। আজকে আমি আসি।
আচ্ছা ভাবি যান তাহলে, আবার কিন্তু আসবেন।
হ্যাঁ ভাবি আসি তাহলে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এই মানিক, মানিকের বাচ্চা এদিকে আয়। ইলিশ খাও না? পাশের পাশে ভাবিকে তুমি ইলিশ খাওয়াও, অনেক ঢং করো তার সাথে, তাই না?
এত জোরে চেঁচামেচি করছো কেন? তুমি তো খাওয়াতে বলেছিলে, আমার কি দোষ?
ও এখন আমার দোষ হয়ে গেল তাই না? আমি বলেছি তুমি তাই করেছো, তোমার চরিত্রের দোষ আছে। আজ আমি তো চরিত্র ধোলাই করে ছাড়বো।